আপনারা দেখছেন USP News. আজকে একটি বিশেষ সেগমেন্ট নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আমি প্রসেনজিৎ রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে। আজকে এক বিশেষ ব্যক্তিত্বের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তিনি হুগলির বেগমপুরের খড়সরাইয়ের দেবীপ্রসন্ন দাস। দেবীবাবু, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার।
আর দেবীবাবু, আপনার কাছে প্রথম যে প্রশ্নটা আমার থাকবে, আপনার তো এটা জীবনের দ্বিতীয় ইনিংস, তো কেমনভাবে কাটাচ্ছেন আপনি?
হুম খুব বিন্দাস, খুব ভালো কাটাচ্ছি।
আচ্ছা
কারণ আমি রেগুলার নিজের কাজটা নিজেই করি। এখনও আমার একটা মার্শাল আর্ট স্কুল আছে, আমি ক্যারাটে শেখাই এবং নিজেও কিছু শিখি। খুব ভালোই আছি, আর শরীরে কোনো এমনিও কোনো সমস্যা নেই, একদম বিন্দাস আছি।
আচ্ছা আচ্ছা। আমাদের এই অনুষ্ঠান মূলত সমাজের বয়োজ্যেষ্ঠ মানুষগুলির কথা ভেবেই, তো আপনিও সেই গোত্রীয়ই হচ্ছেন। তো এই সমাজের বয়স্ক মানুষগুলিকে আপনি কি বার্তা দিতে চান আমাদের এই চ্যানেলের এই অনুষ্ঠানের মাধ্যমে?
দেখুন, আমার এখন সিক্সটি ফাইভ ইয়ার্স ওল্ড আমি। তো মোটামুটি এই বয়সে মানুষ আমরা আশপাশেও দেখতে পাচ্ছি অনেকেই বাড়ির বাইরে বেরোন না, সবসময় একটা নিজেদের বাড়ির মধ্যেই রাখেন, আড়ালের মধ্যে রাখেন।
আড়ালের মধ্যে রাখতে চান, সরিয়ে রাখতে চান।
কিন্তু ব্যাপারটা তা নয়, যদি আপনি সবাইয়ের সঙ্গে হেসে খেলে থাকতে পারেন, বাইরে বেরোন, যে কোনো কাজের মধ্যে একটা যুক্ত থাকেন, তাহলে দেখবেন সেখানে যে সময়টা ব্যয় হচ্ছে এবং সেখানে যদি আপনি পাঁচজনের সঙ্গে মেলামেশা করেন, তার মধ্যে একটা আনন্দ আপনি ফিল করতে পারবেন।
আচ্ছা দেবীবাবু, বয়সের এই জায়গাটা মানে জীবনের তৃতীয় বা চতুর্থ ভাগে এসে অনেক মানুষ আছেন যারা একাকিত্বে ভোগেন। অনেক সময় আমরা দেখতে পাই যে তাদের মস্তিষ্কে বিকৃতি হয়, কেউ কেউ তো আবার আত্মহত্যাও করেন। সেই জায়গা থেকে আপনি একটা উদাহরণ মানুষের কাছে, তো আপনি আপনার কীরকম জীবনটাকে কিভাবে দেখেন আপনি?
দেখুন, আমার কোনো দিন এরকম মনে হয়নি যে আমার বয়স হয়ে গেছে বা আমি হয়তো মানে বৃদ্ধ হয়ে গেছি বা নতুন কিছু করে করতে পারবো না, সেটা আমার কোনো দিন মনে হয় না।
আর নতুন করে কিছু করতে পারবো?
কারণ আমি বরাবরই এরকমই যে না ঠিক আছে আমি সব কিছু পারবো। তো এই মনের জোর নিয়ে এখন আমি ঠিক আছি। আমার কোনো দিন মনেও হয় না যে আমার বয়স হয়ে গেছে, যে আমার এখনও ভাবি যে না আমি এখন অনেক দূর অনেক কিছু করতে পারবো, অনেকের মতো অনেক ভালো ব্যবসা আমি করতে পারবো। এই মনের জোর নিয়ে আমি এগিয়ে যাচ্ছি, আমার কোনো সমস্যা নেই।
মানসিকভাবে একদম দৃঢ় আপনি।
মানসিকতা একদম দৃঢ়, মানে আমার কোনো সমস্যাই আমার মনে হয় না কিছু।
আচ্ছা, মানে আপনি তো মনে হয় একটা ইন্সপিরেশন সাধারণ মানুষের চোখে।
হ্যাঁ, সেটা বলতে পারবেন, কারণ এই কারণেই, কারণ অনেকে ভাবে যে আমাদের এই বয়স এসে গেছে, আমরা বৃদ্ধ হয়ে গেছি। আমি কিন্তু এখনও আমাকে নবীনই ভাবি, প্রবীণ ভাবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃদ্ধ বয়স বা তার আগের বয়সটা অনেক মানুষের টাকা পয়সা এদিক ওদিক চিট ফান্ডে বা এতে মারা যায়, বা অনেকে ব্যবসা করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হন, তাতে তারা আরও আতঙ্কিত হয়ে পড়েন। তো সেই ক্ষেত্রে দেখা যায় একটা মানসিক বিশাল চাপ পড়ে তাদের মনের ওপর। আপনার জীবনে এরকম কোনো ঘটনা ঘটেছিল?
হ্যাঁ দেখুন, আমি তো ব্যবসা করি, বা সেই হিসাবে আমারও এরকম সিচুয়েশান এসেছিলো যে মানে একটা সময় এরকম হয়েছিল যে ব্যবসা প্রচণ্ড মার খাচ্ছে, পয়সা কড়ি অর্থনৈতিক অনেক সমস্যা এসে গেছিলো। কিন্তু পরবর্তীকালে আমি দেখলাম যে না, এইভাবে মন ভেঙে গিয়ে বসে গেলে হবে না। যেহেতু আমি একজন প্লেয়ার, আমি একজন খেলোয়াড়, সেই সেই খেলোয়াড়োচিত মনোভাবই আমি আবার কিন্তু ওই ব্যবসাটাকে ভালো করে ধরে এখন খুব মানে মোটামুটি ঠিকই চলছে, কোনো অসুবিধে নেই, ভালোই আছে।
প্রতিদিনই আর্নিং করছে?
হ্যাঁ, প্রতিদিন একটা আর্নিং আমি করি,
আচ্ছা, এবার যে প্রশ্নটি আপনাকে করব, আপনার মতো এজেতে যা হয় সাধারণ মানুষের, যে আপনার স্ত্রী, পুত্র, কন্যা, নাতি, নাতনি, জামাই, মেয়ে সবাইকে নিয়ে আপনার ভরাভর্তি সংসার, তো তাদেরকে নিয়ে কেমনভাবে দিন কাটাচ্ছেন এখন? মানে আপনি কতটা আনন্দের মধ্যে আছেন এখন বর্তমানে?
খুব আনন্দের মধ্যে আছি, কারণ আমার ছেলে মেয়ে এবং নাতি নাতনি সবাইকে নিয়ে খুব ভালো আছি এবং আমরা মানে খুব আনন্দের মধ্যেই দিন কাটাচ্ছি। যাতে আমার মানে এইটা ভালো লাগে কি যে নাতি নাতনিদের সবাই সঙ্গে খেলে হেসে খেলে যে ঘুরে বেড়াচ্ছি এবং তাদেরকে নিয়ে আমি এত সুন্দর আছি যে মানে এটা বলে বোঝানো যাবে না, এটা একটা মনের অনুভূতি যে আমার খুব ভালো লাগে।
আপনার শুনেছি বাইপাস সার্জারি হয়েছিল কয়েক বছর আগে, তো এবং ডাক্তার আপনাকে মানে সময় বেঁধে দিয়েছিল যে আর কয়েকটা বছরই মাত্র আপনি বাঁচবেন।
হ্যাঁ,
তারপরেও আপনি বারো বছর এখন অবধি কাটিয়ে দিয়েছেন এবং আপনি যেরকম খেলাধুলো বা শরীরচর্চার মধ্যে নিজেকে নিয়োজিত রেখেছেন, মনে হচ্ছে আগামী আরও বেশ কয়েক বছর আপনি ভালোভাবেই জীবনযাপন করতে পারবেন। তা আপনার উপলব্ধি কী?
না দেখুন, প্রথম কথা বাইপাস যখন আমার হয় তখন আমি খুব ভয় পেয়ে গেছিলাম, কারণ এক দু মাস একদম চলতেই পারছিলাম না। তারপরে আমার নিজের মনের জোরে আমি ওখান থেকে বেরিয়ে এসেছি। তো আমাকে ডাক্তারবাবু বলেছিলেন যে দশ বছর আপনাকে বাঁচিয়ে দেবো, তো এই তো বারো বছর হয়ে গেল, এখন আমি খুব ভালো আছি।
তো এই ছিল দেবী প্রসন্ন দাসের কাহিনী। ওই যে আমরা ছোটোবেলা থেকেই একটা কথা শুনে এসেছি না, যে যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। তাই আমরা বলতে চাই যে যতদিন পর্যন্ত আপনারা বাঁচবেন বা আমরা সকলে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত অ্যাক্টিভিটিসের মধ্যে থাকতে হবে এবং প্রতিদিনের কাজ প্রতিদিন করতে হবে এবং নিজেকে নানান রকম সামাজিক হোক বা পারিবারিক হোক অনুষ্ঠানে নিজেকে নিয়োজিত রাখতে হবে। তাহলেই আপনি অনেক সুস্থ থাকতে পারবেন এবং কোনো সময় একাকিত্বে ভুগবেন না। এবং আমাদের দেশে যেটা সবচেয়ে বড় সমস্যা আজকের দিনে, যে বয়স্ক মানুষগুলিকে কেউ সেইভাবে যত্ন করেন না বা তাদের কেউ কেয়ার করেন না, তাদের প্রতিও আমাদের আবেদন যে আপনারা বয়স্ক মানুষগুলিকেও আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে এবং বিভিন্ন জায়গায় তাদেরও সামিল করুন, কারণ তারাও আমাদের এই সমাজেরই অঙ্গ।